প্রিয় নবম শ্রেণীর ছাত্ররা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব এবছর অর্থাৎ 2024 সালে যে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা রয়েছে, সেই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার যে ইতিহাস বিষয়ে প্রশ্নপত্রটি রয়েছে সেটি কেমন হতে চলেছে তা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো দেখো, বিষয় ইতিহাস, তোমাদের হাতে সময় দেওয়া হবে 1 ঘন্টা 30 মিনিট অর্থাৎ 1.5 ঘন্টা, আর তোমাদের পরীক্ষা হবে 40-এর মধ্যে। তো দেখো, একে দাগে কী বলেছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে তোমাদের সবার প্রথমে 10টি এমসিকিউ দেওয়া থাকবে, কোনো অথবা দেওয়া থাকবে না, তোমাদেরকে 10টির মধ্যে 10টি করতে হবে। যেহেতু এখানে কম্পিউটার স্ক্রিনে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, তাই আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তাই তোমরা প্রতিটি এমসিকিউ খুব ভালোভাবে দেখে নাও একবার করে। তারপর চলে এসো দুয়ে দেখে কী বলেছে দেখো, অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 8টি। এখানে টোটাল 9টি দেওয়া রয়েছে, তোমাদেরকে এখান থেকে যে কোনো 8টি করতে হবে। তো দেখো কি বলেছে, রেজিমেন্ট কথার অর্থ কী, কবে সুয়েজ খাল খনন করা হয়, স্পিনিং জেনি কে আবিষ্কার করেন, দাস ক্যাপিটাল গ্রন্থটি কার লেখা, ভিয়েনা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়, সিমনোসেকের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়, ইতালির একটি গুপ্ত বিপ্লবী সমিতির নাম লেখো, রক্ত ও লৌহনীতির প্রবক্তা কে, ভিয়েনা কার রাজধানী। তারপর চলে এসো তিনে দাগে কী বলেছে দেখো, দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো তিনটি। এখানে 5টি দেওয়া রয়েছে, তোমাদেরকে এখান থেকে যে কোনো তিনটি করতে হবে। প্রতিটি প্রশ্নের মান 2 করে, অর্থাৎ 3 দুগুণে 6 মার্ক থাকবে তোমাদের। এখানে দেখো কি বলেছে, উষ্ণ জলনীতি বলতে কী বোঝো, ত্রিশক্তি চুক্তি ও ত্রিশক্তি মৈত্রী কবে কাদের মধ্যে হয়েছিল, জুলাই রাজতন্ত্র বলতে কী বোঝো, ভিয়েনা সম্মেলনে মোট কটি নীতি গৃহীত হয় ও কী কী, সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো। তারপর চলে আসো চারে দাগে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। এখানে 3টি দেওয়া রয়েছে, তোমাদেরকে এখান থেকে যে কোনো দুটি করতে হবে। তো দেখো, শিল্প বিপ্লব কিভাবে উপনিবেশের জন্ম দেয়, টিকা লেখো ভিয়েনা সম্মেলন, ইতালির ঐক্য আন্দোলনে ম্যাসিনির অবদান আলোচনা করো। তারপর চলে আসো পাঁচের দাগে কী বলেছে দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে 8 মার্কে তোমাদের দুটি আসবে, তোমাদেরকে এখান থেকে একটি করতে হবে। মেটারনিক ব্যবস্থা কী, এর উদ্দেশ্যগুলি লেখো, প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি সংক্ষেপে লেখো। তো এই ছিল তোমাদের প্রশ্নপত্রটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দাও।